সাপের কামড়ে আর কোনো মৃত্যু নয়, সারা দেশে পাওয়া যাচ্ছে সাপের বিষ নিষ্ক্রিয় করার Antivenom inj.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Medicine review by Abdur Rahman এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আলোচনা করতে যাচ্ছি সাপের বিষ নিষ্ক্রিয় করার ঔষধ Antivenom inj নিয়ে।
বিপজ্জনক রাসেলস ভাইপার সাপের আতঙ্ক দেশ জুড়ে। দেশের বিভিন্ন স্থানে মানুষ রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপের বিষাক্ত কামড়ে আক্রান্ত হচ্ছে। সাপের বিষ নিষ্ক্রিয় করার জন্য পাওয়া যাচ্ছে Antivenom inj. এই Antivenom ইনজেকশনের গ্রুপ বা জেনারিক নাম হলো অ্যান্টিসিরাম। এই Antivenom ইনজেকশনটি প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে incepta ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি অ্যাম্পুল Antivenom ইনজেকশনের মূল্য এক হাজার চারশত টাকা। সাপের কামড়ে আক্রান্ত হলে দ্রুত নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করে সাপের কামড়ের প্রতিষেধক Antivenom inj নিন।
সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিন, শেয়ার করুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। আর প্রতিনিয়ত এমন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলে এখনই একটা সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকুন।
বাংলাদেশে মোট আটাত্তর প্রজাতির সাপ রয়েছে, এর মধ্যে বাহান্নটি বিষহীন ও ছাব্বিশটি বিষধর। তবে এই ছাব্বিশটি প্রজাতির বিষধর সাপের সবই আমাদের জন্য আশঙ্কাজনক নয়। এসবের মধ্যে মাত্র চার প্রজাতির সাপ আমাদের জন্য সত্যিকার অর্থে বিপজ্জনক। আর এই চার প্রজাতির সাপ হলো গোখরো, কালকেউটে, স স্কলেট ভাইপার ও চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার।
ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন, হয়তো এমনও হতে পারে আপনার একটি শেয়ারে অন্য কারোর উপকার হতেও পারে।
বাংলাদেশে প্রতি বছর সাপের কামড়ে প্রচুর মানুষ মারা যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর সাপে কামড়ানোর ঘটনা ঘটে আট হাজার এরও বেশিবার এবং বিশ পার্সেন্ট ক্ষেত্রে দংশিত ব্যক্তির মৃত্যু হয়ে থাকে। সাপ দংশনের ঘটনা সবচেয়ে বেশি ঘটে মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত। বর্ষাকালে এবং জুন মাসে সাপের প্রকোপ থাকে সবচেয়ে বেশি। বিষধর ও বিষহীন সাপের কামড়ের পার্থক্য। বিষধর সাপের মাথা ত্রিকোণার হয়ে থাকে আর বিষহীন সাপের মাথা হয় লম্বাটে। বিষধর সাপের গায়ের রং উজ্জ্বল ও রঙিন এবং বিষহীন সাপের গায়ের রং মেটে হয়ে থাকে। অন্যদিকে বিষহীন সাপ কামড়ালে অর্ধচন্দ্রাকার ছোট ছোট আঁচড়ের মতো ও অনেকগুলো দাঁতের দাগ দেখা যাবে। কোনো কোনো বিষহীন সাপের জোরালো কামড়ে মাংস উঠে আসতে পারে। আর যদি ক্ষত স্থানে প্রায় এক ইঞ্চি জায়গার মধ্যে দুটি দাঁতের স্পষ্ট দাগ বা গর্ত দেখা যায় তাহলে বুঝতে হবে বিষধর সাপ কামড়েছে। দাঁতের স্পষ্ট দাগ অনেক সময় একটাও দেখা যেতে পারে। সাপের কামড়ে আক্রান্ত হলে Antivenom inj কারো ক্ষেত্রে পাঁচটা লাগতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে প্রয়োজনে পনেরো থেকে বিশটা পর্যন্ত লাগতে পারে।
সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই একটু সাবস্ক্রাইব দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজে একটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।